নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। আজ ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডে। সারা বছর মাঠে ময়দানে ঘুরে যারা খবর সংগ্রহ করেন সেই সমস্ত ক্রীড়া সাংবাদিকদের IFA TV কুর্নিশ জানায়। আজ শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
League অভিযান শুরু Mohunbagan-এর, আরো চার প্রিমিয়রের দল লড়াইয়ে। মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে একাডেমি, ক্রীড়া সাংবাদিক ক্লাবের উদ্যোগ ফুটবল স্কুলের। প্রথম ম্যাচেই আটকে গেল Mohunbagan. আজ ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে এসপি ভবানীপুরের বিরুদ্ধে এক এক গোলে অমীমাংসিত শেষ করল। প্রথমেই শিবাজিৎ সিং এর গোলে এগিয়ে গেলেও প্রথমার্ধেই জিতেন মুর্মু একটি গোল ফেরত দিয়ে খেলাটি ড্র করেন।
আমরা আজকের ম্যাচের হাইলাইটস দেখে নিই। এক এক গোলে খেলা পরিসমাপ্তি হয়েছে। আজকের রেফারি ছিলেন শুভঙ্কর। খেলা শুরু করেছেন। এই সেই প্রথম গোল শিবাজিতের, অসাধারণ গোল করেছিল কিন্তু শিবাজিৎ,
দারুণ গোল, নিজের অ্যাঙ্গেলটা ক্রিয়েট করেছিল ডেড বল থেকে এবং সেখান থেকে স্পট পেয়েছে। তারপরে ভবানীপুর চেষ্টা করে গেছে কনস্ট্যান্ট থ্রেট করার, গোল স্কোরিং অপরচুনিটি ক্রিয়েট করেছে, কিন্তু গোল পায়নি। উল্টো দিকে Mohunbagan খুব একটা প্রমিসিং ছিল না। আর এক্ষেত্রে যেটা ছিল ডিফেন্ডারদের ভুল থেকে জিতেন মুর্মুর ইকুয়ালাইজার।
এবং নিঃসন্দেহে জিতেনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা বাঁ পায়ে তুলে নিয়ে ডান পায়ে গোলরক্ষকের মাথার উপর দিয়ে পাঠালেন, যার ফলে গোল পেয়ে যায় ভবানীপুর দল। এক এক হয়ে যায় ওই সময়। প্রথমার্ধেই দুটি গোল হয়েছে, দ্বিতীয়ার্ধের কোনো গোল হয়নি। তবে জিতেনের প্রশংসা করতে হবে। এই মুহূর্তে দেখুন আর একটা ঘটনা ঘটেছিল সরাসরি গোলরক্ষকের কাছে।
ওয়েল, পুরো ম্যাচটাই ধরে ভীষণভাবে ইমপ্রেসিভ ছিল, স্পেশালি ভবানীপুর। চান্স পায়নি যে Mohunbagan তা তা নয়, এক্ষেত্রে টাইসনকে কনস্ট্যান্ট বাঁদিকে ফোর্স করেছে, shot it was straight to Shankar, এবং এই যে শঙ্করের যে ফ্লাইট মিস, প্রবাবলি এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড হাফে শঙ্করকে সাবস্টিটিউট করে প্রিয়ন্তকে আনা হয়।
আক্রমণ জারি রেখেছিল বাঁ দিক থেকে বিক্রম, এক্ষেত্রেও কিন্তু গোলের খুব কাছে পৌঁছে গিয়েছিল কিন্তু ভবানীপুর,
সবথেকে দেখার হলো কনস্ট্যান্ট দুটো উইং থেকে অ্যাটাক করে গেছে এবং যে চ্যানেলগুলোকে ইউজ করেছে সব সময় বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। টাইসন এবং শিবাজিৎ এই দুজন এবং তারপরে দুজন পরিবর্ত খেলোয়াড় কিছুটা ইমপ্রেসিভ ছিল। আর এই জায়গা থেকে জিতেন এখান থেকে যদি এই গোলটা করতে পারতো, ভবানীপুর হয়তো ম্যাচ জিতে বেরোতে পারতো।
সেটা হয়নি। তবে ভবানীপুর আক্রমণ জারি রেখেছিল। এটা একটা শট নিয়েছিলেন ফিজাম মেতেই, তিনি পরিবর্ত খেলোয়াড়, খুবই ভালো গতি আছে। এক্ষেত্রে আর একটা সুযোগ ছিল, শট কিন্তু সাইড নেটে লেগে গেল। এটা কিন্তু একটা সুযোগ ছিল।
অবশ্যই ছিল সুয়েলের কাছে, কিন্তু ফার্স্ট টাচটা পুয়ার ছিল। ফ্রিকিকে আরেকটা গোল স্কোরিং চান্স ক্রিয়েট হয়েছিল, কিন্তু এখানে হিউম্যান ওয়ালে ধাক্কা। তারপরে যে চান্সটা এসেছিল সেখান থেকে অফ সাইড সুয়েল ভাটের লাস্টের দিকে প্রেশার ক্রিয়েট করার ছিল চেষ্টা করেছিল Mohunbagan from the long balls, but খুব একটা ইউজফুল হয়নি।
এইভাবেই খেলা গড়িয়েছিল এবং শেষ পর্যন্ত খেলার মধ্যে এই যে বলটা বাড়িয়েছিল, হেডটা দেখবার মতো শেষ মুহূর্তে গোলরক্ষক কিন্তু বাঁচিয়ে দিয়েছিল ততোধিক দক্ষতায়। আরেকবার দেখুন, ডান দিক থেকে ভাসানো বলে হেড, কিন্তু রাজ বাসফোরের কিন্তু বল চলে গেল বাইরে। এইভাবেই খেলার জবনিকা নেমে এসেছিল। দু দলই একটা করে পয়েন্ট পেয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদেরকে এবং প্রিয়ান্ত এক্ষেত্রে একটা রিস্ক নিয়েছিলেন, তবে তিনি সফল কাম হয়েছেন। ওদিকে এইভাবেই খেলা শেষ হয়, দু দলই একটি করে গোল করে এবং একটি করে পয়েন্ট পায়।
চলুন দেখে নিই প্রিমিয়ার ডিভিশনের অন্যান্য ম্যাচগুলোর ফলাফল কি হলো। প্রিমিয়ার ডিভিশনের অন্য ম্যাচে নৈহাটি স্টেডিয়ামে Tollygunge অগ্রগামী পাঁচ শূন্য গোলে ইস্টার্ন রেল স্পোর্টস ক্লাবকে হারিয়েছে। নেতাজি সুভাষ স্পোর্টস কমপ্লেক্সে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন ও পুলিশ এসির মধ্যে খেলাটি বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়।
এবার চলুন দেখে নেওয়া যাক আজকের অন্যান্য ডিভিশনের ম্যাচগুলির ফলাফল কি হল। ওয়াইএমসিএ মাঠে বেলেঘাটা বিবি চার এক গোলে পরাজিত করল অরুণোদয় ক্লাবকে। বিজি প্রেস মাঠে প্রবাসী উৎকল ক্লাব চার দুই গোলে ওয়াইএমসিএ চৌরঙ্গিকে হারিয়েছে। পুলিশ মাঠে বেঙ্গল স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে হারালো কলকাতা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবকে। রেঞ্জার্স মাঠে তিন শূন্য গোলে বিওয়াইএস এভারগ্রিন ক্লাব হারালো ন্যাশনাল এসিকে।
টাউন মাঠে অ্যালবার্ট স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাবকে পরাজিত করল।
মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে এক একাডেমির উদ্বোধন হয়ে গেল। এই একাডেমির উদ্বোধন করেন আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সহসচিব ও মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সচিব বিশ্বজিৎ ভাদুরী। পরে জেলা ক্রীড়া সংস্থার বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়। এছাড়াও আইএফএ পদাধিকারীরা জেলা শাসকের সঙ্গে ক্রীড়া পরিকাঠামো নিয়ে বৈঠক করেন। আজ ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডেতে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের উদ্যোগে এক ফুটবল স্কুলের উদ্বোধন হয়ে গেল। চলুন দেখে নিই কি হলো সেই অনুষ্ঠানে।
C S J C-র এই উদ্যোগটা দেখে আমরা সবাই সমাজ থেকে পাই, আমরা যেখানে আছি সেটা সমাজের জন্যে আছি, আমরা সবাই সমাজের কাছে কৃতজ্ঞ। কিন্তু এই যে সমাজকে ফিরিয়ে দেয়া, আমার মনে হয় এটা প্রত্যেকটা মানুষের কর্তব্য। যে সাংবাদিকরা ক্রীড়া নিয়ে লিখে তাদের জীবিকা নির্বাহ করে, তারাও যে ক্রীড়াকে কিছু ফিরিয়ে দিতে পারে তার প্রমাণ হলো এই একাডেমি। এবং আমি ভীষণ ভীষণ আশাবাদী যে আগামী দিনে এই একাডেমি থেকে প্রচুর ছেলে মেয়ে উঠে আসবে, প্রচুর মেয়ে উঠে আসবে। সুজিতদার স্নেহ, ভালোবাসা, গাইডেন্স এই তিনটেই আমি পেয়ে থাকি এবং আমি বলতে পারি যে অনেক সময় অনেক রাত্রেও চলে গেছি যখন ভীষণ টায়ার্ড সুজিতদা, কিন্তু তখনও কিন্তু উনি সময় দিয়ে আমার কথা শুনেছেন এবং যেই প্রবলেম নিয়ে গেছি সব সময় তার একটা সলিউশন আমি সুজিতদার থেকে পেয়েছি। সুজিতদার মতো ক্রীড়াপ্রেমী মানুষরা আছে বলে বোধহয় আমাদের পথ চলাটা অনেকটা সহজ হয়ে যায়।
অনেক কিছু আমি পরে আসছি, আগে মঞ্চে যারা আছে বলে নি সবাই। শুভেন্দা আছেন, শুভেন্দার আহ্বানে আমার এখানে আসা, অর্ঘ্য সঞ্চালনা করছেন এখানে। এখানে ওদিকে আমাদের সবাই জানেন যে অনির্বাণ আমাদের এখন আইএফএস সেক্রেটারি। অনির্বাণ চেষ্টা করছে খুব ভালো করে করবার। আর অনির্বাণ আমাকে বলে, সুজিতদা তুমি যেগুলো করছো আমি একটু ওইভাবে করতে চাই। আমি বলি খুব ভালো, ফুটবলটাকেও জনপ্রিয় করতে চাইছে। কিছুদিন আগে জিতকে আমি বোম্বেতে বলেছিলাম জিত এসো।
এবার সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সেই চিকিৎসক ফুটবলারটির নাম হলো ডটি আও। চলে আসি আজকের প্রশ্নে। আচ্ছা বলুন তো, Eastbengal ক্লাবের প্রথম সভাপতি কে ছিলেন? আমার মনে হচ্ছে আপনারা অনেকেই উত্তরটা জানেন, তাহলে দেরি কেন, চটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্বে। শুভরাত্রি।